হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। রাত তখন প্রায় 11টা। ঢাকা শহর ধীরে ধীরে নিস্তব্ধ হচ্ছে, কিন্তু আমার ভেতরে চলছে উল্টো এক রোমাঞ্চের জোয়ার। ব্যাগ গোছানো, টিকিট হাতে, আমি প্রস্তুত কক্সবাজারের পথে। হ্যাঁ বন্ধুরা, আমি যাচ্ছি কক্সবাজার। ধানমন্ডি 32 নম্বর বাস স্ট্যান্ডে পৌঁছে দেখি মানুষের ভিড়, আলো আর ছুটে চলা বাসগুলোর মধ্যে এক ধরনের উৎসবের আমেজ। সেন্ট মার্টিন পরিবহনের এসি বাসে উঠে জানালার পাশে বসি। শহরের আলো আস্তে আস্তে ফিকে হতে থাকে। গাড়ি এগিয়ে চলে কুমিল্লা, চট্টগ্রাম। ঘুম আর জেগে থাকার মাঝামাঝি এক আবেশ পথ পেরোই। রাতের হালকা বাতাস, পথের পাশে আলো জ্বলজ্বল করা দোকান, আর মাঝে মাঝে বাস থামা, সব মিলে যেন এক সিনেমার দৃশ্য। সকাল 10টা পেরিয়ে 12টার কাছাকাছি পৌঁছাই কক্সবাজার শহরে। সেদিন অনেক চাপ ছিল বলে পৌঁছাতে দেরি হয়েছে। বাস থেকে নামতেই অন্যরকম গন্ধ, লবণাক্ত হাওয়া, সমুদ্রের ডাক। হোটেলে পৌঁছে একটু বিশ্রাম নেই, তারপর দুপুরের আগেই বেরিয়ে পড়ি সমুদ্রের খোঁজে। প্রথম দেখা সমুদ্র, চোখের সামনে বিস্তৃত নীল জলরাশি, একের পর এক ঢেউ আছড়ে পড়ছে বালুতে। আমি স্তব্ধ। মনে হলো এতদিন বইয়ে পড়া বাংলাদেশের সৌন্দর্য আসলে এই তো আমার সামনে দাঁড়িয়ে। নরম বালিতে হাঁটি, ঢেউয়ে পা ভেজাই, আর বারবার তাকিয়ে থাকি সেই অনন্ত নীলের দিকে। বিকেলটা কাটে সমুদ্রের ধারে বসে। সূর্যটা ধীরে ধীরে ডুবে যায়, আকাশ রং বদলায়, লাল, কমলা, বেগুনি, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিচ্ছে এক একটা ছবি। রাত নামলে হোটেলে ফিরে একটু বিশ্রাম, তবে ঘুম আসে না। সমুদ্রের ঢেউয়ের শব্দ যেন ঘরের ভেতর পর্যন্ত পৌঁছে যায়। আমি জানি একটা শুধু ভ্রমণ না, এটা একটা অনুভব, একটা গল্পের শুরু। এভাবেই কেটেছিল কক্সবাজার যাত্রার প্রথম দিন। ঢাকার ব্যস্ততা ছেড়ে প্রকৃতির কোলে নীল জলরাশি আর মুক্ত হাওয়ায় এক নতুন আমি জন্ম নিচ্ছিলাম।
কক্সবাজারে আসলে মন প্রাণ যেন ভরে যায়, সবাই যেন কীরকম উদাসীন হয়ে যায়। তার ভিতরে একটা অন্যরকম অনুভূতি প্রকাশ পায়, যেমনটা হচ্ছে এখন আমার ভিতরে। প্রথম দিনটা কেটে গেল চোখের নিমেষেই। পরের দিনের জন্য অপেক্ষা করি।